Hello everyone, this is Niha Chowdhury. আজকে আমি এসেছি secret beauty laser and aesthetics. আজকে বেসিক্যালি আমি এখানে এসেছি আমার স্কিন অ্যানালাইজ করতে থ্রি ডি অ্যানালাইজারের মাধ্যমে, আমার স্কিনে কোনো হিডেন প্রবলেম বা কোনো কিছু আছে কিনা সেটা জানার জন্য। এটার লোকেশন dhanmondi সাতাশ, র্যাঙ্কস অ্যাট্রিয়াম লেভেল সেভেন, রাপা প্লাজার ঠিক পাশে। ডক্টর আমার স্কিন অ্যানালাইজ করেছে এবং আমাকে সাজেস্ট করেছে সিগনেচার Brightening peeling. তো আমার ট্রিটমেন্ট নেওয়া শেষ, আমি এখন বেয়ার ফেসে আছি। আপনারা নিজেরাও চেঞ্জটা দেখতে পাচ্ছেন, আমার স্কিন ন্যাচারালি অনেক গ্লো করছে এবং আগের থেকে অনেক টাইট অ্যান্ড ফিল হচ্ছে। সো আপনারা secret beauty অবশ্যই ভিজিট করবেন এবং আপনাদের স্কিন অ্যানালাইজ করে পছন্দের মতো ট্রিটমেন্ট নেবেন। Thank you.
Secret Beauty, your secret to confidence.